তো মাংস হবে, তার জন্য আলুটা একটুখানি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে কি মাংস হবে বলো তো? খাসির মাংস, মাটন হবে। অনেকদিন ধরেই মাম্মাম বলছিল যে মাটন খাবো, তো সেই জন্য আর কি আজকে বাড়িতে সবাই আছে, রবিবার। আলুতে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গিয়েছে। তো আমি একে একে সমস্ত আলুগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। দেখো মাটন হবে সেই জন্য একটু বেশি করেই আলু দিলাম, কারণ আলুটা পছন্দ করে আমাদের বাড়িতে। দেখো আলুটা ভেজে নিচ্ছি আমি ভালো করে। দেখো আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তার কারণ মাটনটা যেহেতু প্রেশারে দেবো, আর প্রেশারে না দিলে ঠাম্মি খেতে পারবে না, একটু নরমও হবে। তো দেখো আলুটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে, লালচে লালচে করেই ভাজবো আমি। তো মোটামুটি আলু ভাজা হয়ে গিয়েছে, আলুটা এবার তুলে নেব। এখানে দেখো মাটনের জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি বেশ কিছুটা, আর কড়াইতে তেলও গরম হচ্ছে। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পেঁয়াজটাকে ভালো করে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দিয়েছি, যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এসেছি।
তো এরপর আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন আমি একসাথেই পেস্ট করে দিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। খাসির মাংস একটুখানি আদা রসুনটা বেশিই লাগে, তো দিয়ে ভালো করে আমি আদা রসুনটাকে তেলের মধ্যে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরকমভাবে আগে কষিয়ে নেব ভালো করে। আর ভালো করে আদা রসুন না কষালে কাঁচা গন্ধটা থেকে যায়। আমি আগে, জানো তো বন্ধুরা, আমি আগে কিন্তু খাসির মাংস খেতাম না। তো বিয়ের পর প্রথম প্রথম যখন আসি তখন সবাই বলতো যে খাসির মাংস খাও না। আমি বলছিলাম না, যে ছোটোবেলায় বেশি একটা খেতে পছন্দ করতাম না, বাড়িতে সবাই খেত, বাট আমি কখনো খেতাম না। আর ওই যে বলে না বিয়ের পর সব কিছুই খেতে হয়, তো সেই রকমটা আমার ক্ষেত্রেও হয়েছে। রান্না করতে করতে আস্তে আস্তে মাংস খাওয়া শিখে গিয়েছি। প্রথমে একটু আলু ঝোল খেতাম, তারপরে আস্তে আস্তে এখন মাটন খাওয়া পুরোপুরি শিখে গিয়েছি। তো তোমরাও যারা মাটন খাও না, এরকম রান্না করতে করতে খেতে খেতে কিন্তু মাটন খেতে অভ্যস্ত হয়ে যাবে আমার মতো ঠিক। তো যাই হোক, আদা রসুনটা ভালো করে আমি কষিয়ে নিলাম। তো এখন আমি একটু মশলা দেবো। দেখো নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, তো গাছের লঙ্কার গুঁড়ো কিন্তু এটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। আর দেখো আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। এদিকে দেখো আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো তোমরা এই কষানোর সময় একটুখানি জলও দিতে পারো, সামান্য একটুখানি জল দিচ্ছি যাতে খুব ভালোভাবে কষানো যায়। আর খাসির মাংসতে আমি দই দেব। তো আগে মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি একটুখানি দই অ্যাড করব। খাসির মাংস রান্না করা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, কারণ তার আগে খেতাম না, রান্না করার কোনো প্রশ্নই ওঠেনি। যে এখানে এসে আমি রান্না করা খাওয়ার দুটোটাই শিখেছি। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম, কালারটাও সুন্দর চলে এসেছে। এরপর একটুখানি দই দেবো আমি। এখন আমি দেখো একটুখানি টক দই দিয়ে দিলাম। মাটনে টক দইটা দিলে বেশি ভালো হয় টমেটোর থেকে, আর কালারটাও আরও বেশি ভালো আসবে, খুব সুন্দর টেস্টি হবে। তো যাই হোক, কেউ টক দই মাখিয়েও রাখতে পারো, কিন্তু আমি বেশিরভাগটা দিয়ে এইরকম মশলা কষানোর সময়, যেহেতু মাংসটা আমি প্রেশারে 3 থেকে 4খানা সিটি দিয়ে দেবো, একদম নরম তুলতুলে হয়ে যাবে, ভাঙবেও না আর বেশি শক্তও হবে না। 3 থেকে 4টে সিটি দিলে একদমই পারফেক্ট হবে। তো সেই জন্য আমি টক দইটা এরকমভাবেই দিই।
দেখো মশলার থেকে কিন্তু তেল ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। দেখো তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে আর খুব সুন্দর কালার চলে এসছে। তো এখন আমি মাটনটা দিয়ে দেব। মাটনটা ভালো করে মা ধুয়ে দিয়েছে, ধুয়ে 5 থেকে 10 মিনিট এখানে জল ঝরাতে ছিল ঝুড়ির মধ্যে। দেখো এখন মাটনের মধ্যে একদম জল নেই, দেখতে পাচ্ছ পুরো শুকনো। কিছুক্ষণ ধরে এরকমভাবে রাখলে জলটা বেশ ভালোই ঝরে যায়। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এক হাতে ক্যামেরা ধরে আছি তো সেই জন্য আর কি মাঝে মধ্যে ভিডিওটা একটু নড়াচড়া হচ্ছে। ভালো করে এরকমভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা। তো এই দেখো ভালো করে কষিয়ে যখন মাটন থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই প্রেশারে দেব। তো তার আগে কষানোটা ভালো করে করতে হবে। তোমরা অনেকেই প্রেশারে করো খাসির মাংস, আবার অনেকেই করো না। তো যারা করো তাদেরকেই বলছি এরকমভাবে করবে, দেখবে মাংস খুব সুন্দর টেস্ট আসবে। যে অর্ধেকটা কষিয়ে দিয়ে দিলাম সেরকম করো না, আমি কিন্তু এরকমভাবেই রান্না করি বাড়িতে। যে দেখো এখন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণটা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ কষানোর পরেই লবণটা দেবো। দেখো বন্ধুরা কেমন হচ্ছে রান্নাটা, ঝাল ঝাল কষা কষা মাংস কার না ভালো লাগে বলো। তা আবার মাটন, তোমাদের দাদাভাইয়ের প্রিয়, সব থেকে প্রিয় মাটন।
সামান্য একটু চিনি দিতে হবে। এই চিনিটা তোমরা যখন পেঁয়াজ কষাবে, মানে পেঁয়াজ যখন ভাজবে তখনও দেওয়া যেতে পারে, আর এরকম কষানোর সময়ও দেওয়া যেতে পারে। যেহেতু টক দই দিয়েছি, একটু ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য সামান্য একটু চিনি দিতে পারো তোমরা। দেখ, প্রেশার কুকারে দিচ্ছি মাটনটাকে। এরকমভাবে পুরো মাটনটা তুলে নেব প্রেশারের মধ্যে। দিয়ে দিয়েছি চারখানা। আর এদিকে দেখো ফোড়ন দিয়ে দেবো, একটুখানি জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে প্রথমে এটাকে একটু ফ্রাই করে নেব। এই ফোড়নটা দিলে বেশ সুন্দর গন্ধও হয় আর খেতেও ভালো লাগে। এরপর আমি দিয়ে দেবো এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ। আলুগুলো দিয়ে দিচ্ছি আগে। তো এরপর আমি মাংসটা দেব। প্রেশার কুকার থেকে মাংসটা বের করে দিয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চারখানা সিটি দিয়েছি আমি এখানে। আর এই যে এই গোটা রসুনটা তোমাদের দাদাভাই বলে গিয়েছে যে গোটা রসুনটা মাটনের মধ্যে দেবে। তো ভালো করে ফুটিয়ে নেব মাটনটাকে। দিয়ে ফুটছে খাসির মাংস। তো আর কিছুক্ষণ ভালো করে টকবগিয়ে ফুটুক, তারপর আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর গরম গরম খাসির মাংস দিয়ে সবাইকে ভাত খেতে দেব।
যেহেতু মাংসটা হয়ে গিয়েছে, তো উপর থেকে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখো, একটু খুন্তি দিয়ে একটুখানি ঘেঁটে দেবো, এরকম নাড়াচাড়া করে নেব। নিয়ে আমার পুরোপুরিভাবে কমপ্লিট মাটন। এই যে এবার ভাত রেডি করছি, সবাইকে খাসির মাংস দিয়ে ভাত দেব। এখন তোমাদের দাদাভাই খেতে বসেছে, দাদাভাইকে দিচ্ছি। এই যে গোটা রসুনটা দাদাভাই খাবে বলে দিতে বলেছিল। ঝোল দেবো।
হ্যাঁ, বেশ। ফোন নিয়ে আসো তো। কি
মাংসটা নরম হয়েছে, কেমন হয়েছে মাটন? এই যে তোমার দাদাভাই খেতে বসেছে।
দারুণ, ভালো হয়েছে।
রসুনটা খেয়ে দেখো তো। আর রসুনটা তোমাদের দাদাভাই খাবে বলেই দিতে বলেছিল।
হুম, ভালো খেতে।
এই যে নিয়ে নিচ্ছি আমি মাটন। এই যে মাটন খাচ্ছি, খুব সুন্দর নরম হয়েছে।
তোমারটা খাবো।
আসো খাবে, আসো, মামাম খাবে বলছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। মাটনটা কিন্তু সেই ছিল, খুব সুন্দর টেস্টও হয়েছে। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে Priyanka Bala ইউটিউব চ্যানেলে হাজির হবে। তো তোমরা সবসময় চোখ রাখতে থাকো Priyanka Bala ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।